আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পোনা মাছের ঝাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল। এখানে আমি নিয়েছি লেজা সমেত পাঁচ পিস পোনা মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেব গুঁড়ো হলুদ। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। খুব ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্যে মাছগুলোকে রেস্টে রেখে দেব। অপরদিকে মাছের ঝালের একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, চার টুকরো করে নিয়েছি। একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে আড়াই থেকে তিন ইঞ্চি আদা, আট দশ কোয়া দিয়ে দিলাম রসুন, কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। পেস্টটা বানিয়ে আমি ফিরে এলাম, এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন একবার তেলের সাথে মিশিয়ে নেব। মাছ ভাজার আগে গরম তেলে যদি একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াই বা ফ্রাই প্যানের গায়ে মাছগুলো আর লেগে যায় না। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে এখন একে একে দিয়ে দিচ্ছি মাছের পিস। মাছগুলোকে উল্টে পাল্টে দুই সাইডেই ভেজে নেব। খুব বেশি কিন্তু মাছ আমি ভাজবো না, যেহেতু একদমই লোকাল মাছ, এটা বেশি ভাজলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন একে একে তেল ঝরিয়ে মাছের পিসগুলোকে তুলে নেব। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে জিরেকে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু নেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতার যে একটা আমি পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো মতন এখন তেলের সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু থেকে আড়াই মিনিট ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট দুয়েক পেঁয়াজের পেস্টকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন এখন পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন মশলাকে কষিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। মশলা কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো ভালো হবে রান্নার টেস্ট ততই ভালো হবে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি মশলাকে কষিয়ে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। ঝোলটা আপনারা যেরকম রাখবেন সেই হিসাব মতন জলটা দিতে পারেন। আমি এখানে সেমি গ্রেভি করব, সেই জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিয়েছি জল। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এখন একটা কভার দিয়ে ঝোলকে ভালো মতন ফুটিয়ে নেব। কভার দিয়ে হাই ফ্লেমে মিনিট ছয়েক ঝোলকে বেশ ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিস।
মাছ দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করব না, চার থেকে পাঁচ মিনিট গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পোনা মাছের ঝাল। আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই গ্রেভির সাথে ফুটিয়ে নেব। মাছ দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। মাছের ঝালে এই রেসিপিতে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। ধনে পাতা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে পোনা মাছের ঝাল। ধনে পাতা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।